বলেন তো সাহেব আজলামপুর নিবাসী মোহাম্মদ রাজীব শেখের একমাত্র কন্যা মুসাম্মদ সাবনি খাতুনকে দশ হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে পরানপুর নিবাসী রিপন শেখের একমাত্র পুত্র রিয়াজ শেখকে মুসাম্মদ সাবনি খাতুন বিয়ে করতে রাজি না হ্যাঁ আমি ঠিকই বলছি আমার দুটো সাক্ষী আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন এমন কি ছেলের খাওয়া ছুড়ি আমার কপালে এসে লেগেছে তাহলে মেয়ে খুব নাকি না না আমার মেয়ে আমি মেয়েকে বুঝি পড়ি বিজনে রাজি করাছি আপনাকে আমি আগেই বলেছি আপনার মেয়েকে ভালোভাবে বোঝান আমি কালো আমাকে পছন্দ কিনা এখন যদি আমার বিয়ে না হয় তাহলে আমার মান সম্মানটা কোথায় যাবে বলেন তো কিচ্ছু হবে না আমি এক্ষুনি আমার মেয়েকে বুঝি পড়ি তোমার সঙ্গে বিয়ে দিছি না না থাক ও যখন বিয়ে করব না বলেছে ওকে আর জোর করেন না আমি নিজে চলে যাচ্ছি না না তুমি জান না তুমি একটু বসো আমি সব ঠিকঠাক করছি এই বুড়ি আমি কি শুনছি তুই কেন ভিতরে আজ আসলি আব্বা তোমাকে তুমি আগেই বলেছি ওই কালো সেলিকে আমি বিয়ে করব না মা আমি যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি ছেলেটা কালো হতে পারে কিন্তু অন্য ছেলে দেবো তো নিশা করে না মাস্টারে চাকরি করে আবার অনেক জমি জায়গাও আছে মা তুই অমতোষনি মা তুই হেবিতে রাজি হয়ে যা অনেক সুখী হবে তুমি যাতে টাকা পয়সার লোক দেখাও আম ওই কালো ছেলেকে নিয়ে করতে পারবো না তুমি ওকে বলি টাও তুই এ বিয়ে করবি তো ঠিক আছে আমি এক বাড়ি বাড়িতে চলে যাচ্ছি আর জীবনও ভাই মনে বাড়িতে যে জেত কুরশনি ওই ছেলেটাকে ভিগরি ফ্যান ও কালো বলি কি মানুষ না তোর அப்பா যদি বাইরে থেকে চলে যায় তাহলে আমাদের কি হবে বল তাই বনি কালো ছেলে করতে হবে আমার বন্ধু-বান্ধবেরা কি বলবে আমাদের জেজে তোর বন্ধু-বান্ধবে আগেই গেল তোর அப்பாকে কত কষ্ট করে মানুষ করেছে তার মুখের দিকে দেখেছ এই ভিতরে আজে জামা ঠিক আছে না বই ছেলে কেবি করছি তুমরা তো সুখী হও আমার কবলে যাচ্ছ তাই হবে ওগো মেয়ে হয়ে গেছে তুমি যাও বিবরের ব্যবস্থা করো কি ব্যাপার তুমি এখানে কোথায় এসেছো তুমি আমার বউ আমি তোমার কাছে আসতে পারিনি না

এখন বুঝতে পারছি সব ভুল আমারই হয়েছে তোমার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করে ঠিক আছে তুমি ওপরে থাকো আমি নিচে শুলাম আজকে তোমার পাশের রাত কেমন কাটছে ওতে আর কি করো না তো তোমার লাগে আমার খুব মন খারাপ হচ্ছে কাউকে যদি সবাই বলি মানতে হয় তাহলে তোমাকে মানবো অন্য কাউকে না তাহলে এখন তোমার ওই কালপাসা স্বামী কি করছে ওই পেচা কে খাট থেকে নামিয়ে দিছি নিচে শুয়ে আছে হেবা খুব ভালো কাজ করেছো ওকে বিয়েই বা করা কেন আর খাটতে থেকে নামিয়ে দেয়াই বা কেন

আচ্ছা তাহলে কাল কি দেখা হইছে কি বেপর কা কে চাই আমি বলছি এইটা আমার বয়ফ্রেন্ড অবশ্যই দেখা হয়ে করতেছে কি বয়ফ্রেন্ড ড্রামার বাড়িতে কিছু কেনে সরি আমার ওকে যত বিশাল ভুল হয়ে কিসে তুমি আমাকে ক্ষমা করতেও চলো চান আমরা পার্কে গিয়ে গল্প করি কি না না তোমাদেরকে পার্কে যেতে হবে না তোমরা এই ঘরে বসে গল্প করো আমি এই গিরামের মাস্টার আমার মানসম্মান আছে দোহাই আমার মানসম্মানটুকু নষ্ট করে দিও না ঠিক আছে আমরা তাহলে পার্কে আছি না তুমি বাজার থেকে ভালো ভালো খাবার কিনলে এসো কি হলো কইতে তাইতে তোমার স্বামী যেমন প্যাঁচা তেমন পাগল তুমি যাওইছে তাই শুনছে তুমি দেখো না ওকে আমি গুলাম কই রাখব তা রাখো তুমি যে কইছিলি ওর সঙ্গে যাতমাতা কাজু করে আমার সঙ্গে চলে আসবা আর ও তো তোমার সঙ্গে কাজই করছে না তো আমার সঙ্গে যাবা কি করি হ্যাঁ রে দেখো না ওর সাথে যা তোমার কাজই কাজ করি তোমার সাথে চলে যাব ঠিক আছে আমিও দেখছি তুমি ওর সঙ্গে কাজ করে আমার সঙ্গে কি করে আসো

কে কোনো ডিজাইন হয় কি যাও তোমার কানে তোমার পছন্দ হয়নি ঠিক আছে আমি চেঞ্জ করে নিয়েছি দেবো আগে আমাকে চারদিকে খেতে দি আমি খাবার করেছি নাকি তাই খেতে দেবো আহ তুমি সকাল থেকে না গিয়ে আছো শরীর খারাপ করবে না দাঁড়াও আমি এক্ষুনি তোমাদের খাবার করে নিয়ে এসেছি ওকে আমি এত টিচার করছি ও বলছি তো ঝামেলা করছি না

আমাকে ছেড়ে দিছ তাই না আমি ওসব শুনবো না আমিও তোমাকে কি করব বা আজকে আসল রূপ দেখলাম চাচার আমার গার্লফ্রেন্ড আছে তুমি আমাকে বিশ্বাস করো ও আমার গার্লফ্রেন্ড না ও আমাকে ভাসেছে চুপ করো ওই মেয়েটা কাঁদছে আর ও মিথ্যে কথা বলছে আমি তোমার বাড়িতে আমি এক মুহূর্ত থাকব না আমি এখন আমার গার্লফ্রেন্ডের কাছে চলে যাব বিশ্বাস করো আমি জীবনে কাউকে ভালোবাসিনি তোমাকে পে করেছে আর তুমি আমার প্রথম ভালোবাসা হ্যাঁ নাটো হ্যালো রাহুল তুমি তাড়াতাড়ি চলে এসো আমি তোমার সাথে এক্ষুনি চলে যাব যাবনি তুমি আমাকে ছেড়ে চলে যাও না তুমি যা বলবে আমি তাই শুনব কিন্তু তুমি আমার মান জীবনটা শেষ করে দিও না তোর মান শুনবে নাকি আমার জীবনটা নষ্ট করবে না তোমাকে আটকে তো আসি না তুমি তাড়াহুড়ো করে যেতে গিয়ে তুমি শোকের মালাডাই নিয়ে যেতে বলে যাছো এই না অনেক তুমি ওকে সারা জীবন খুশি রেখো কোনো তোর কষ্ট দিও না দেখি সালা প্যাস আমার এখানে জ্ঞান দিতে না বাড়ি চলো তো হ্যাঁ ভালো আছি ধান্দা কেমন চলছে হ্যাঁ চলছে মোটামুটি এটা কোন জায়গা আমাকে তুমি কোথায় লাশলা তুমি আবার পেছন পেছন কোথায় এসছো ওখানে দাঁড়াও মাম্পি ভাই এই মালটাকে সেল করব কত দিবেন বলেন মাল তো খাসা লাগছে রোহন সাহেব দু লক্ষ টাকা নেবে ঠিক আছে আমি তিন লাখ টাকা দাম নেবো হ্যাঁ তোমার কথাই হলো শেরজি সাহেব আসবে তারপর তুমকে পেমেন্ট করে দেবে ঠিক আছে আমি চলে যাচ্ছি অনলাইন পেমেন্ট করে দেবেন তুমি এখানে একটু দাঁড়াও আমি আসছি হ্যাঁ জোস্না একে ঘরে লেগে সব কিছু বুঝাই দে এই চলো আমার বয়ফ্রেন্ডে সু তারপর ছুপো তোমার ওই বয়ফ্রেন্ড আর জীবনে আসবে না তোমাকে এই কোঠায় বিক্রি করে দিয়ে চলে গেছে তুমি ওকে বইছো আমি চোখে খুব ভালোবাসতাম আর সে আমাকে বিক্রি চলে গেলো আমি তুমি আমাকে বাঁচো যখন তুমি আমার কাছে পুঁজি দেওয়ার ব্যবস্থা করো

তুমি তোমার জীবন সঙ্গীর সাথে চলে গিয়ে আবার আমার কাছে অভিনয় করতে এসছো বিশ্বাস করো আমি অভিনয় করছি নি আমি ওকে ভালোবাসি ছিলাম কিন্তু আমাকে ভালোবাসি নি আমাকে ভালোবাসার অভিনয় করে জন বললি তো আমাকে বিক্রি করতে ছিল তুমি আর কি তো না তুমি আমার কাছে চলে এসছো আমি তোমাকে অনেক ভালোবাসি গো আমি তোমাকে আগলে কোনো মানুষকে গায়ের রং বা চেহারা দিয়ে বিচার করবেন না আর উপরওয়ালা সৃষ্টি কখনো অসুন্দর হয় না তাই মানুষের উপর দেখে নয় মন দেখে বিচার করতে শিখুন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ধন্যবাদ